আসসালামু আলাইকুম, শন টেলিকম থেকে জাহিদ আবারও নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে আসছি। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে নতুন একটা মডেল নিয়েছি যেটা আপনাদের সামনে দেখাবো, যাদের বাজেট পনেরো হাজার টাকার ভিতরে কিন্তু র্যাম রোম বেশি চাচ্ছেন, আট জিবি একশো আঠাশ জিবি বা আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, পনেরো হাজার টাকার অল্প বাজেটের ভিতরে বেশি র্যাম রোম চাচ্ছেন, তারা তাদের জন্য এই ফোনটা সাজেস্ট করা যেতে পারে। ফোনের লুকিং, ডিজাইন, কনফিগারেশন সব কিছু যদি মিলিয়ে বলি তাহলে আমি বলবো বাজেট অনুযায়ী বেস্ট একটা ফোন। আমি ফোনটা আপনাদের দেখাচ্ছি। এটা হচ্ছে জেটির ব্লেড ফিফটি, এই মডেলটা ব্লেড ফিফটি। এটা দুইটা ভেরিয়েন্ট পাবেন, দুইটা কালার পাবেন, দুইটা ভেরিয়েন্ট পাবেন। আমি ফোনটা আনবক্সিং করে আপনাদের সামনে দেখাই। এটা হচ্ছে ফোনটা Motorola V fifty, sorry Motorola না, জেটি ভি ফিফটি। লুকিং ডিজাইনে কোনো কম্প্রোমাইজ করে নাই। পিছনে কর্নিং গরিলা গ্লাস দেওয়া আছে, ফ্রন্ট সাইডেও কর্নিং গরিলা গ্লাস দেওয়া আছে, আপনারা দেখতেই পারতেছেন। আর সি টাইপের ফাস্ট চার্জার ইউজ করা হয়েছে। হেডফোনের জন্য জ্যাক পাবেন three point five M M jack, studio speaker আছে নিচের সাইডটাতে। এটার কনফিগারেশনটা যদি বলি আমি, তাহলে এটা অ্যান্ড্রয়েড ওএস পেয়ে যাবেন আপনি থার্টিন। আর সিপিইউ চিপসেট দিচ্ছে ইউনিসেক ওয়ান পয়েন্ট সিক্স গিগাহার্টসের টাইগার ছয়শো ছয় চিপসেট, যেটা এইট কোরের প্রসেসর, সিক্সটি ফোর বিট, বারো ন্যানোমিটারের চিপসেট। এটা ডিসপ্লের কথা যদি বলি আমি, ডিসপ্লেটা আছে I P S L C D six point six inch, যেটার পিক্সেল পাবেন এক হাজার আশি বাই দুই দুই চব্বিশশো আট, দুই হাজার চারশো আট পিক্সেল। পিক্সেল ব্রাইটনেস পাবেন চারশো পিপিআই, কর্নিং গরিলা গ্লাস ফ্রন্টে ইউজ করা হয়েছে। সেলফি ক্যামেরার কথা যদি বলি আমি, সেলফিতে পাবেন আপনি এইট মেগাপিক্সেল, ভিডিও রেকর্ডিং পাবেন থার্টি এফপিএস এর, ভিডিও রেজুলেশন পাবেন উনিশশো বিশ বাই এক হাজার আশি। আর যদি এটার পিছনের ব্যাক ক্যামেরার কথা বলি আমি, ব্যাক ক্যামেরা মেইন ব্যাক ক্যামেরাটা পাবেন পঞ্চাশ মেগাপিক্সেল, সাথে আলট্রা লেট আছে, আলট্রা লেন্স আছে দুই মেগাপিক্সেলে, আর ওয়াইড রেঞ্জ লেন্স আছে হচ্ছে দুই মেগাপিক্সেলের, সাথে ফ্ল্যাশ লাইট আপনারা দেখতেই পারতেছেন। ব্যাক ক্যামেরার ভিডিও রেজুলেশন পাবেন উনিশশো বিশ বাই হাজার আশি। ব্যাক ক্যামেরাতেও আপনি থার্টি এফপিএসে ভিডিও রেকর্ড করতে পারবেন। ব্যাটারি যদি বলি, ব্যাটারিটা স্মার্ট ব্যাটারি দেওয়া আছে, পাঁচ হাজার মিলিঅ্যাম্পিয়ারের ব্যাটারি, সাথে সাড়ে বাইশ ওয়াটের ফাস্ট চার্জার, সাড়ে বা সাড়ে বাইশ ওয়াটের ফাস্ট চার্জার। দুইটা ভেরিয়েন্ট অ্যাভেলেবেল পাবেন, আট জিবি একশো আঠাশ জিবি, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, এই দুইটা ভেরিয়েন্ট আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। দুইটা কালার অ্যাভেলেবেল হবে, তিনটা কালার সরি তিনটা কালার অ্যাভেলেবেল হবে, ব্ল্যাক কালার, ব্লু কালার, sorry black colour, green colour, violet colour, তিনটা কালার অ্যাভেলেবেল পাবেন। আট জিবি একশো আঠাশ জিবিটার প্রাইস পাবেন চোদ্দো হাজার পাঁচশো টাকা, যেটা অফার প্রাইসে আমাদের কাছে তেরো হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন। আর আট জিবি দুশো ছাপ্পান্ন জিবিটা পনেরো হাজার পাঁচশো টাকা, সেটা যেটা অফার প্রাইসে আপনারা চোদ্দো হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন। দুইটা ভেরিয়েন্টে অ্যাভেলেবেল, দুইটা কালারে অ্যাভেলেবেল, তবে স্টক লিমিটেড, খুব অল্প সময়ের জন্য। সাথে এটাও বলে দিই আপনাদের, এটা এক বছরের ওয়ারেন্টি সহ অফিসিয়াল ফোন, এক বছরের ওয়ারেন্টি সহ সেভেন ডেজের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন। যারা পনেরো হাজার টাকার ভিতরে ফোন খুঁজতেছেন, নতুন ফোন, অফিসিয়াল ফোন, তাদের জন্য এই ফোনটা আমি সাজেস্ট করতে পারি। অল্প বাজেটে বেশি ভালো কনফিগারেশন পাবেন। আট জিবি একশো আঠাশ জিবি, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি। আট জিবি একশো আঠাশ জিবিটা প্রাইসটা আমি আবারও বলে দিই তেরো হাজার পাঁচশো টাকা, আর আট জিবি দুশো ছাপ্পান্ন জিবিটা চোদ্দো হাজার পাঁচশো টাকা অফার দিয়ে আমাদের কাছে পেয়ে যাবেন। তো যদি কারো প্রয়োজন মনে করেন অবশ্যই নক দিবেন, আর যদি কারো দরকার হয় অবশ্যই আমাদের শপে আসবেন, ভিজিট করে যাবেন। অন্যান্য ফোনও আছে, চাইলে নক করতে পারেন। আজকের মতো এতটুকুই, আল্লাহ হাফিজ।